নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে আজকে মানে সব সময় আমরা মেয়েরা তো সেলাই মেশিনে অনেক রকম সেলাই করি, ব্লাউজের সেলাই, অনেক বিভিন্ন রকম সেলাই থাকে। তো আমি আজকে কিন্তু নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে ব্লাউজ সেলাই করা। হ্যাঁ, আমাদের ব্লাউজ সেলাই করার অনেকের মানে অনেক কিছু পদ্ধতি থাকে। তো অনেকের দেখবে কাঁধগুলো খুলে পড়ে যায়, তো কেন কাঁধগুলো লুজ হয়ে যায়, তো আমি সেই পদ্ধতিটা দেখাবো। দেখো, কাঁধে ওই রকম যে যেরকম মাপে, যার মাপটা যেরকম হবে সেরকম, এটাতে আমার 1 ইঞ্চি মানে হাফ ইঞ্চির মতন থাকবে। তো সেইভাবে সেলাই করে পুরো কোনার কাছে নিয়ে আসতে হবে। হ্যাঁ, পুরো একদম কোনার কাছে পুরো দেখবে। আরও যারা নতুন শিখছো তোমরা কি করবে, তোমরা একটা মার্জিন করে নেবে, তাহলে খুব ভালো হবে। যেহেতু তোমরা তো সেলাইয়ের তখন এদিকে সেদিকে একটু সেলাই চলে গেলে কিন্তু সেলাইটা গন্ডগোল হয়ে যাবে, তার জন্য খুব খারাপ দেখা যাবে। তার জন্য আমি হয়তো প্রতিদিন এটা সেলাই করছি বলে আমি কোনো মার্জিন দিয়ে থাকিনি, কিন্তু এটা তোমাদের যারা নতুন বন্ধুরা আছো সেলাই করছো, তোমরা কিন্তু একটা মার্জিন দিয়ে দিবে, তাহলে খুব সুন্দর হবে। হ্যাঁ বন্ধুরা, দেখো আমি তো সেলাই করে নিলাম, কিন্তু এখানে একটা ভাঁজ থেকে দেখেছো তো, এখানে কিন্তু একটা ভাঁজ থেকে যাচ্ছে। তো এই ভাঁজটাকে আমি কি করব, তো দেখো আমি হাতের কাছে যে সেলাইটা আছে না, বগলের কাছে যে সেলাইটা আছে, সেটাকে আমি মানে খুব সুন্দরভাবে সেলাই করে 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 নিয়ে আসবো। যেইখানে আমি কাঁধটা সেলাই করেছিলাম পুরো সেই সমানের নিচের দিকে আমি একটুখানি বেশি সেলাই বসিয়ে নেব। তো দেখো, চলো তোমরা দেখতে থাকো কিন্তু ভিডিওটা তোমরা না দেখলে কিছুই তোমরা বুঝতে পারবে না, জানতে পারবে না। তো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে কোনো ভিডিও দিয়ে থাকলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, যারা আমার নিত্য নতুন প্রতিদিনের ভিউজ আর খুব ভালো বন্ধুরা, তোমরা কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। হ্যাঁ, লাইক দিলে তো আমাদের মোটিভেটটা খুবই বাড়ে। তো লাইক দেওয়ার জন্য বলে দিচ্ছি। তো আমি এক পাশে আর একটা কাঁধে সেটা হয়ে গেছে, আর এক পাশে কাঁধটা সেলাই করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ওই রকম পদ্ধতিতে তোমরা সেলাই করে দেখবে ঘরে বসে, আর দেখবে কাঁধগুলো খুলে যাবে না। তো দেখো আমি সেই মাপে আর একটা কাঁধ সেলাই করে নিচ্ছি। আজকে আমি অন্য কোনো ভিডিও দিইনি, যেহেতু আমার এটা জমে গিয়েছিল, আরও আছে অনেক সেলাই আছে, সেগুলো তোমাদের কাছে পরপর ভিডিও করে নিয়ে আসবো। তার জন্য অন্য কোনো নতুন ভিডিও আমি আনতে পারি, আবার পরে দেব নতুন ভিডিও। এগুলো যেগুলো মানে যে কাজগুলো আমার আছে, তখন আবার কাজের অসুবিধা হয়ে যাবে না, তার জন্য আমি ভাবলাম যে এটাও আমি বন্ধুদের কাছে শেয়ার করি, বন্ধুদেরকেও যারা নতুন তাদেরকে শিখিয়ে দেবো, তাদেরকেও বলবো, এটাই তার জন্য এই ভিডিওটা নিয়ে চলে এলাম।
তো দেখো এটাও সেম পদ্ধতি আমি নিয়ে নিলাম, ওই রকম বগলের কাছে বা হাতের কাছে ওই যে সেলাইটা আছে সেই সেলাই ধরে ধরে যেতে হবে। যেখানে কাঁধটা সেলাই আছে সেইখানে একটুখানি বেশি নিয়ে নিবে, তাহলে দেখবে ওই যে টুলকার মতন যে উঠে পড়ে ওই রকম আর হবে না, খুব সুন্দরভাবে হয়ে যাবে। ব্যাস আমার হয়ে গেছে, আমার এই ব্লাউজের কাজ শেষ। যেহেতু আমরা সেলাইয়ের কাজ করি, কাস্টমারের মন জয় করতেই হবে, ওরা যেরকম চাইবে আমাদের সেরকম করতে হবে। তাই তো বন্ধুরা। তো দেখো আবার একটা ব্লাউজ নিয়ে চলে এলাম। এটা কি হবে, হাতটা একটু ফিটিং করতে হবে। যিনি দিয়ে গেছেন উনি বলেছেন যে হাতটা একটু ফিটিং করে দিতে, তো এটা আমি হাতটা ফিটিং করে দেবো আর ডবল সেলাই করে দেবো। হ্যাঁ, তো দেখো কাস্টমারের মন জয় করলে আমাদের লাভ, তাই তো। আর আমরা তো কাস্টমারের মন জয়ের জন্য বসে আছি, যেহেতু আমরা সেলাই করি, যেরকম কাস্টমার চাইবে সেইরকম আমাদের করে দিতে হবে, এটাই না? আমাদের মনের মতন হলে হবে না, ওনাদের মনের মতন হতে হবে। তো দেখো আমি ওইটা মাপ নিয়ে সেলাই করে নিচ্ছি, আর অন্য পাশেও হাতে একটা সেলাই করে নিচ্ছি। তারপরে পুরোটা আমি ডবল সেলাই করে নেব। আজকে ভিডিওটা বেশি বড় হয়নি, ছোট্ট ভিডিও, তোমরা পুরো দেখার চেষ্টা করবে, ভিডিওটা স্কিপ কেউ করবে না, পুরোটা দেখার চেষ্টা করবে। ভিডিওটা দেখলে দেখবে তোমরা অনেক কিছু বুঝতে পারবে ও জানতে পারবে। যিনি দিয়ে গেছেন আমাকে সেলাই করতে বলে গেল, উনি ছোট হাতা আমাকে ব্লাউজ দিয়ে গেছেন, কিন্তু আমার মাপ দিয়ে গেছেন গ্লাস হাতা মাপ দিয়ে গেছেন। দিয়ে ওনাকে বললাম, দিয়ে উনি আবার একটা ব্লাউজ নিয়ে এলো। হ্যাঁ, তোমাদের কাছে এইটুকু শেয়ার করে নিলাম, খুব ভালো লাগে সত্যি। তো দেখো বন্ধুরা আমার হাত হয়ে গেছে, দুটো হাত আমি সমানে দেখে নিচ্ছি, দুটো হাত, একটা হাত হয়ে গেছে আর একটা হাতে আমি সমানে মেপে সেলাই করে নেব। দুটো সমান রাখতে হবে, দুটো যদি সমান না রাখো তখন অসুবিধা হয়ে যাবে, তার জন্য দুটোকে সমান করে সেলাই করতে হবে। ব্যাস আমার হয়ে গেছে। আর একবার ডবল সেলাই করে দিতে বললো যিনি, ওনার উনি বললেন যে ডবল সেলাই করে দিতে, তার জন্য ডবল সেলাই পুরোটা করে নেব। কাঁধটাও একটু মেরে নেব। কাঁধের সমস্যাটা প্রচুর হয়, মানে ব্লাউজের যে সমস্যাটা বেশিরভাগ কাঁধের কাছে, কাঁধটা বেশি সমস্যা করে। তো যাদের যাদের কাঁধের সমস্যা যেরকম আছে তোমরা কিন্তু ওইভাবে আমি যেভাবে প্রথমে দেখালাম সেটাই কিন্তু তোমরা করবে। আর পুরো কোনার দিকে নিয়ে আসবে, একটু মেরে তোমরা মানে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি যতটুকু মারো কাঁধটা, কিন্তু ওটা কোনার কাছে নিয়ে আসবে। কোনার কাছে নিয়ে না এলে খুবই অসুবিধা সেলাই করতে হয়ে যাবে। তো আমি সেই পদ্ধতিতে প্রথম যেরকম সেলাই করেছিলাম ওই রকম পদ্ধতিতে আবার সেলাই করে নিলাম আর একটা ব্লাউজের। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ তোমরা আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর ওই যে ফিতেগুলো দেখেছো তো, ফিতেগুলো না রেডিমেড দোকানে যদি ব্লাউজ কেনা যায় না, ফিতেগুলো একবার বাঁধার পরে না ফিতেগুলো খুলে যায়। তার জন্য ডবল সেলাই করে দিতে বললো, আমি তো ডবল সেলাই করে দেবো, পুরোটা যতটুকু সেলাই আছে ততটুকু সেলাই করে দেবো। তার প্রচুর খুলে যায়, মানে রেডিমেড যখন পাওয়া যায় কাটানো ব্লাউজে ওই রকম হয় না, কিন্তু রেডিমেড যে দোকানে আনা হয় না ফিতেগুলো পট করে খুলে যায়। তো এই পাশে আমি ফিতেগুলো সেলাই করে নেব। ব্যাস আমার হয়ে গেছে। ব্যাস আমার শেষ হয়ে গেছে, দেখেছো দুটো ব্লাউজ সেলাই করা শেষ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে থাকবেন বন্ধুরা। ততক্ষণে আবার একটা কালকের জন্য ভিডিও রেডি করব। আর তোমরা ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এখানে ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, টাটা।
आपके ग्राम चिकित्सालय का डॉक्टर हूँ। प्लीज चिकित्सालय आइए और मुझसे अपना इलाज करवाइए।